দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে একটা মোটামুটি একটা বড়সড় কাজে আমরা সফলতা পাইলাম। বড়সড় কাজ এই জন্যই বলতে চাইছি এবং সফলতার কথাটা এই জন্যই বলতে চাইছি, কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা নির্বাচন কমিশনের সোশ্যাল সাইটে যে সমস্ত বিষয়গুলো দেখলাম, তাতে দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিদ্বন্দ্বিতা করতে নমিনেশন দাখিল করেছেন, তারা প্রায় এক একজনে তিনটা, চারটা, পাঁচটা, ছটা পর্যন্ত নমিনেশন ফাইল করেছে।
ফাইল করেছে।
এমনকি আমাদেরও যে আদিবাসী কুর্মী সমাজে, হ্যাঁ, নেটওয়ার্ক ব্যাপারটা তো বিশাল ব্যাপার, সেটা আপনারা বুঝতেই পারছেন।
ওই
তো আমাদের একমাত্র এই যে সুরজিৎ সিং কুড়িমালি, এই কারমালি কুড়িমালি যারা এই মানে টাইটেল লিখে বিভিন্ন রকম বক্তব্য পেশ করছিল, তাদের তাদেরকে আমার একটা বিশেষ বক্তব্য হচ্ছে যে দেখুন, এটা কুড়মি কুড়মিয়ালি নিয়ে আমাদের সংগ্রাম আর টাইটেল কুড়মিয়ালি, এর থেকে গর্বের বিষয় কি হইতে পারে?
ওই ওই বিষয়টা তিনটে চারটে
যারা সমালোচনা করছিল তারাকে আমি সমালোচক বলবো না, নিন্দুকেই বলবো। কারণ কারণ হচ্ছে ওরা হচ্ছে নিন্দুক।
পশ্চিমবঙ্গের কারণে।
সমালোচক আর নিন্দুকের মধ্যে তফাৎটা মানে চুলকানি বিছু দিয়ে চুলকানি আর আলকুশিরও চুলকানি, এই দুটো চুলকানির মধ্যে ফারাক আছে। তো আমি যে বিষয়টা বলতে চাইছি, আমার এইখানে মানে আমাদের সুরজিৎ সিং কুড়িমালি কি কনফিডেন্সের সাথে নমিনেশনটা দাখিল করলে আপনারা ভাবতেও পারবেন না যে একটা মাত্র দিয়েই আমরা একদম সম্পূর্ণরূপে একটা নমিনেশনে আমরা সম্পূর্ণরূপে সফল হইলাম।
এক একটা নমিনেশন
তো এই সফলতার পিছনে যে সমস্ত যে সমস্ত কারিগরগুলোর হাত আছে, তার মধ্যে এই যে কৃষ্ণ দেখতে পাচ্ছেন, কৃষ্ণপদ মাহাতো খাতড়া ব্লকের,
সবাই একটা করে করেছে, যেখানে
দাদাটা কুড়িমালি থাকবে বলে দিবে।
টাইটেল টাইটেল বিভ্রাট
হ্যাঁ আচ্ছা সেটা পরে বলছি। তো সফল করার নিয়ে মানে যাদের অবদান আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সফল করার পিছনে যার অবদান আছে প্রণবেশ মাহাতো।
প্রণবেশ
তো এইরকম অনেক অনেক অনেকের অবদানের ফলে আজ আমরা এটা নমিনেশনটা সফল করেছি। যেখানে আপনারা যদি দেখেন যে বিজেপি বিজেপি তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দলগুলো, সিপিএমেরও দেখলাম নীলাঞ্জন কি দাশগুপ্ত বাবু দুটা করেছেন, অরূপ চক্রবর্তী বাবু তিনটা করেছেন, এইরকম আমরা দেখতে পাইলাম।
দুটো দাশগুপ্ত সরকার তিনটা নমিনেশন আর সরকার করে
তো আমাদের কনফিডেন্স লেভেলটা বুঝুন, আমরা মানে একটা নমিনেশন করে তাতেই সফল।
একটাই নমিনেশন করেছে।
কেউ কেউ বলছে নমিনেশন করতে জানে নাই, হ্যাঁ, তারা আরো নির্বাচনে লড়তে আসে। তো আমাদের সে তকমাটা অবশ্য আর আমরা পাইলেও নাই, এটা খুব আনন্দের। তো যাই হোক, আমি মানে টাইটেল নিয়ে বিভ্রান্ত অনেকে হচ্ছিল, তো আমার বিভ্রান্তের কোনো কারণ নাই। একবারে কুড়িমালি কুড়মালি মানে একদম গর্বের সাথে কুড়মি কুড়মালি আন্দোলন করা টাইটেলেই আমরা ভোটে দাঁড় করলাম। এরপরে আর তো কারো কোনো বক্তব্য থাকার উচিত নয় বা
ব্যালটে কুড়িমালি থাকবে।
এবং ব্যালট পেপারে একদম কুড়িমালি শব্দটাই আপনারা বাংলায় দেখতে পাবেন, ইংরেজিও দেখতে পাবেন। সেটা তো এখন প্রতীক প্রতীকটা আজ ভাবিছিলাম যে আমরা হয়তো পাই যাব, কিন্তু না, এখন আরও নাকি উইথড্রর ব্যাপারটাও থাকে, কেউ কেউ করেও নিতে পারে। সেই জন্যে আমাদের যে অপশানগুলো দেয়া আছে, বাকেট, পট আর ব্যাট, বাকেট, পট আর ব্যাট, এই তিনটার মধ্যে একটা সম্ভবত পাবো। তো আমি দীর্ঘদিন ধরে এই লড়াইয়ে তো আছি, কুড়মি কুড়মালি আন্দোলনে আছি। তো এই থেকে আমার একটা উপলব্ধি হলো, এই উপলব্ধিটা আমি দেখেছি যে কিছু কিছু নিন্দক, এখানে অন্য জাতের দু একজনকে কি বললো আমার কিছু তো যায় আসে নাই, কিন্তু আমাদের কিছু কুড়মি যে কুৎসিত ভাষায় অজিত মাহাতোকে আক্রমণ করেছে, সুরজিৎ সিং কুড়মালিকে আক্রমণ করেছে, সেগুলো বলবার মানে কথা লয়। তো এখানে আমার একটা গল্প মনে পড়ে গেল, মনে পড়ে গেল লয় গল্পটা আমাকে কালকে আমাদের কার্তিক দা কার্তিক দা মাস্টারমশাই, হুম, উনিও কালকে নমিনেশনে একদম কঠোরভাবে একদম এত রোদে গরমও উনি উনিও ছিলেন। আজকে বললেন যে ভাই আর তো যাওয়ার প্রয়োজন নাই। আমরা বলি না, আজকে তিন চারজন গেলেই হবে। তো সেই হিসাবে আমার গল্পটা দাদা আমাকে বললে, বলছে একদিন পশুরাজ ঘোষণা করল তাদের মধ্যে যে এই যে দ্বীপ, এই দ্বীপের আমি রাজা করতে চাই, তো রাজা কম্পিটিশনে কে কে নাম লেখাবে। তো সেখানে একটা কুকুর আর একটা গাধা নাম লেখাইছিল, যে মানে প্রতিযোগিতাটা এরকমই ছিল যে যে আগে সেখানে পৌঁছাইতে পারবে, হ্যাঁ, তাকেই সেই দ্বীপের রাজা করা হবে। তো কুকুর বলছে বাবারে, গাধার সাথে কম্পিটিশন এটা তো মামুলি ব্যাপার, কিন্তু সেই দ্বীপকে যেতে গেলে গোটা চার পাঁচ এক গাঁ পেরিয়ে যেতে হচ্ছিল। তো গাধা আর কুকুর কম্পিটিশন শুরু করলো। তো যখন গ্রাম পেরিয়ে যাইতে হচ্ছে, তো কুকুরকে তো বিভিন্ন জায়গায় ভুগছে, এবং কুকুর সেই যে পিছনে টানা যে ভুকা লোকগুলো বা কুকুর, তাদেরকে তাড়া করতে যাইয়ে তার অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। এইপরও এইভাবে পাঁচটা গ্রাম পেরাইলো। তো পেরাই দেখছে যাই করে যখন এই কুকুরকে দেখে অন্যান্য কুকুরগুলা তাড়া করছে, এইভাবে যখন ও সেইগুলা প্রতিহত করে গন্তব্যস্থলে পৌঁছাইলো, তখন দেখছে রাজা যাইয়ে ওই গাধা যাইয়ে মুকুট পরে বসে আছে। তেমনি কুড়মি কুড়মিয়ালি আন্দোলনটা আমার ক্ষেত্রে সেই রকমই মনে হচ্ছে। কিছু কুড়মি এমনভাবে ভুক ভুক শুরু করেছে আর কুড়মির পিছনেই, যে আমরা যখন হয়তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো তখনকে দেখা যাবে যে সেখানে কেউ রাজা হয়ে বসে আছে। তো এইরকম যে নেগেটিভ কুড়মিরা আছে, আরে ভাই তুমি সমর্থন করো না করো কিছু যায় আসে না, কিন্তু তুমি যেভাবে যেভাবে নেগেটিভ বক্তব্য রাখছো, এইগুলো কিছু মনে মানুষের মনে প্রভাব ফেলার চেষ্টা করছো। মানে কি, মানে তুমি এমন করতে চাও যে কুড়মি যাতে কোনোদিন তার হিতগৌরব ফিরে না পায়, তার প্রচেষ্টা তুমি করছো। এটার মূল কারণ হচ্ছে তোমরা প্রতিষ্ঠা পাইয়ে গেছো, প্রতিষ্ঠা পাওয়ার পরে তোমাদের ইচ্ছা কি, আজ যাতে কোনো লোক আর যাতে কোনো লোক প্রতিষ্ঠা পাইয়ে হ্যাঁ মানে চাকরি বাকরি পাক, এটা ওই লোকগুলো চায় না। এটা কিন্তু আমি বুঝতে পারছি। কারণ হচ্ছে ওরা যে একটা কলার তুলে ঘোরার একটা মানসিকতা, যে আমি এরকম সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, আমি যে গ্রাম নিয়ে যাব যেমন সেই ক্যামেরার ফোকাসটা আমার দিকেই হয়, এই মানসিকতাই ওদের। নচেত আরে আমি ভুল করি আর ঠিক করি, এই সমালোচনাটা এইভাবে আসবে কেন? হ্যাঁ, কিছু কিছু আমি ওই ভোটিং সিস্টেমে দেখলাম যে জঙ্গলমহল টিভি একটা ভোটিং সিস্টেম করেছে, তো সেইখানে কোন লোকগুলো দেখলাম যে বিরোধীদেরকে, বিরোধী বলতে এখানে বিরোধী মানে অজিত মাহাতোর বিরোধী সবাই, যারা প্রার্থী বা ক্যান্ডিডেট হয়েছে তারা সবাই অজিত মাহাতোর বিরোধী, তো সেইগুলোই ভোটিং করছে। তার মানে কি ওরা কোনো মতেই চায় নাই যে কুড়মি এসটি হোক, মানে ওরা কোনো মতেই চায় নাই যে অজিত প্রসাদ মাহাতো জিতুক। অজিত প্রসাদ মাহাতো জিতলে এখানে সব কুড়মির জন্য কাজ করবে, সব কুড়মির জন্য কাজ করবে। তাই ওরা ওই ভোটিংও আগায় রাখার চেষ্টা করছে তাদের বিরোধীদেরকে, কিন্তু সেগুলি বালি। অজিত প্রসাদ মাহাতো এই যে কাড়া কাড়া নিয়ে যে নমিনেশনটা দাখিল করলো, এইটা একটা ইন্টারন্যাশনাল নিউজ, ইন্টারন্যাশনাল নিউজ। যখন প্রথম পর্বে কোনো বাংলা সংবাদ এইটাকে গ্রহণ করে নাই, গ্রাহ্য করে নাই, তখন দেশে বিদেশে সংবাদে এই অজিত মাহাতোর অভিনব পদ্ধতিতে নমিনেশন দাখিলের যে প্রচেষ্টা, যে জঙ্গলমহলের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার যে তাগিদ, সেই তাগিদে উনি করেছেন, সেটারও বিরোধিতার বহু লোকের, কিন্তু এখন সব চুপ হয়ে গেছে। তো দাদারা চুপেই থাকুন এবং ভোটটা অজিত প্রসাদ মাহাতোকেই দিবেন। পুরুলিয়ার যারা লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন এই ভোটার, আর আমাদের বাঁকুড়া কেন্দ্রের যারা ভোটার আছেন তাদেরকেও আমার অনুরোধ যে ঘাত প্রতিঘাত সংঘাতের মাধ্যমের মধ্য দিয়ে আমরা যে লক্ষ্য নিয়ে এগোচ্ছি, কিছু কিছু হিড়িক হিড়িক চালিয়া লোক আছে তো, তারা কি ভাবছে তাদের ভাবনা আর আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমরা আগাইছি। এখানে এমপি হওয়াটা আমাদের লক্ষ্য নয়, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যে হিতগৌরব ফিরিয়ে দেওয়ার উদ্দেশ্য, সেইটা নিয়ে আমরা লড়াই করছি। এখানে কারমালি ন মাহাতো ন কুড়মি ন কুড়মিয়ালি, এখানে ফ্যাক্টরটা সেটা নয়। আমরা কে, আমাদের মধ্যে কে নিখুঁত, আমাদের মধ্যে কে নিখুঁত সেইটা নিয়ে আমাদের সুরজিৎ সিং কুড়মালি তিনি প্রার্থী হয়েছেন, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। উল্টা দিকে ওপর দিকে যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, এখন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দুজন প্রার্থী, অনেকের মনে দ্বন্দ্ব হচ্ছে বরুণ মাহাতো আর সূর্য সিং বেসরা। আমরা আমরা কি ঘাটে দেখেছি, বরুণ বরুণ মাহাতো বরুণ মাহাতো উনি হচ্ছেন বেদিয়া সম্প্রদায়ের। তো বেদিয়া সম্প্রদায়ের মধ্য থেকে দেখেছি যে উত্তরবঙ্গে যে সমস্ত আমাদের নেতৃত্ব আছে বা বিভিন্ন যারা কুড়মি কুড়মি মাহাতো টাইটেলধারী কুড় কুড়মি, তাদের যে বেদিয়ারা আমাদের নাকি প্রচণ্ড বিরোধ করে, বিরোধী করে। কিন্তু আমরা সূর্য সিং বেসরার ক্ষেত্রে সেটা দেখেছি। আজ বিগত কয়েক বছরের যদি ইতিহাস আমরা ঘাঁটি, সেই ইতিহাসে কি দেখা যাবে ন সূর্য সিং বেসরা বিভিন্ন মঞ্চ থেকে, বিভিন্ন স্টেজ থেকে উনি কি বলেছেন, কুর্মীর সমর্থনে কথা বলেছেন, কুর্মীর হয়ে কথা বলেছেন, হ্যাঁ, যে আমাকে যদি জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয় তাও কুর্মীর হক অধিকারের কথা আমি বলবো। তো আমরা এই তার ব্যাকগ্রাউন্ড যার এইরকম কুর্মী নিয়ে এই উনি ভোটে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করে তো হ্যাঁ, ওই কথাগুলো বলেন নাই। তো আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সূর্য সিং বেসরাকে প্রার্থী করার ব্যাপারে এবং তার তার যে বিগত দিনের ক্রিয়াকলাপ কার্যক্রম সেটা আমরা পর্যালোচনা করে দেখিয়েছি, দেখার পরেই কিন্তু আমরা সিদ্ধান্তটা নিয়েছি। তাই সূর্য সিং বেসরাকে আমরা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভোট দিয়ে জিৎকার করিব, এই মানসিকতা আমরা লড়ছি। অন্যদিকে আমাদের কমলেশ মাহাতো পশ্চিম মেদিনীপুর বা মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কমলেশ মাহাতোর বিগত কয়েক কয়েক বছরের যদি ইতিহাস আমরা ঘাঁটি, উনি কিন্তু এই কুড়মি কুড়মালি আন্দোলনের সাথে যুক্ত এবং মনে প্রাণে মনে প্রাণে শত প্রশাসনিক বাধাকে অতিক্রম করে উনি প্রার্থী হয়েছেন। তো আমরা চেষ্টা করিব উনাকেও জিতাইতে। আর আজকে একজন প্রার্থী হয়েছেন, আপনারা জানেন, স্বপন মাহাতো উত্তর মালদা থেকে লড়ছেন, উনার আজ ভোট হচ্ছে। তো সেই ব্যাপারে আমি আর কিছু বলছি না। তো আমার যেটা বক্তব্য যে এই বিগত ইতিহাসগুলো দেখা দরকার। এখন সূর্য সিং বেসরা পিপলস পার্টির থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। অবশ্যই আমরা কিছু কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে আদিবাসী কুর্মী সমাজ মনে করেছে যে একে সমর্থন করা উচিত আছে। কেউ হয়তো বলছে যে অন্য পার্টিকে সমর্থন করলে হয়তো করলে হয়তো, কিন্তু আদিবাসী কুর্মী সমাজের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা আমরা কার্যকরী করিব। আমরা বিভিন্ন একটা বৃহত্তর লক্ষ্য নিয়ে এগোচ্ছি। এখানে কে কি বলল না বলল এটা আমাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। কিছু কিছু ভেগধারী লোক নিজেদেরকে মানে এই ব্যাপারটা নিয়ে অতটা ভিতরে প্রবেশ করেনি। আজকে যারা ওই সমালোচনা করছে, যারা এককালীন মানে বিভিন্ন সমালোচনা করেছে, কিন্তু তারা কেউ একবারও বলে নাই যে এই লক্ষ লক্ষ টাকা খরচা হচ্ছে, এই খরচাটা আমরা যারা মানে কি বলবো রাত দিন এক করে লড়াইটা দিচ্ছি, এই লড়াইয়ে কিন্তু আমরা রাত দিন খরচা করছি, তো এই খরচাটা কোথার থেকে পাচ্ছি, কিভাবে পাচ্ছি, তাদের কোনো প্রশ্ন নাই। তাদের একদম আমরা না খাইতে পাইয়ে না মানে ঘরে কি অবস্থায় চলছে এই অবস্থায় আমরা এই লড়াইটা জিয়ায় রেখেছি। আর ওরা শুধু ঘরে বসে শুধু সমালোচনা মালি নিয়ে, কখনো পিপলস পার্টি নিয়ে। তো যাই হোক, অজিত প্রসাদ মাহাতো নিয়ে কেউ সমালোচনা আজকাল আর করছে নাই। নাইলে লাল গামছা হলুদ গামছায় হ্যাঁ টাকা মারার গল্প অনেক লোক অনেক কিছু রকমভাবে বললে, কিন্তু এবারে কিন্তু সেটা কেউ বলে নাই। মানে সততা স্বচ্ছতা যে বোঝাই আছে সেটা তারা বুঝতে পারছে। আর আমরা যে রাত দিন পরিশ্রম করেই করেই পরিশ্রম করেই একদিনও একদিনও কেউ বাহবা জানা তো দূরের কথা, যে একটা তিয়াত্তর বছরের যুবক এইভাবে রোদে শীতে পরিশ্রম করে যে কিভাবে সমাজকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য লড়ছে, এই লড়াইকে বাহবা জানা তো দূরের কথা, সাহায্য করা তো দূরের কথা, তারা সেই যে কুকুর, যে কুকুরটা ছুটে ছুটছিল দ্বীপে রাজা হওয়ার লক্ষ্যে, সেই কুকুরটার যেমন রাজা হওয়া হইল নাই, দ্বীপ দখল করা হইল নাই, পৌঁছাইতে পারল নাই, তার কারণ কি?
বাহবা জানাইল না একদিনও।
তার স্বজাতীয় কুকুরগুলা তাকে ভুঁকে আটকাচ্ছে। তেমনি এই কুড়মির কিছু লোক, ভেগধারী লোক, কুড়মির ভেগধারী লোক, যারা কুড়মি এসটি হোক এটা কোনোদিন চায় নাই, তারা ভেগ শুরু করেছে যাতে করে এটা না হয়। তো যাই হোক, তারা তাদের দায়িত্ব পালন করছে, আমরা আমাদের কর্তব্য পালন করছি। দায় দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। জিত হারতে তো পরের কথা, জিত হারতে তো পরের কথা, এমন মানসিকতা, কেউ বলছে দশ হাজার ভোট পাই যাবে কিনা, আরে ভাই দশ হাজার কেনে দশটা ভোট তো পাবো, দশটা ভোটটাই জানবো ওগুলো সাচ্চা কুর্মী যারা এসটি চায়। তোমাদের মতো ভেগধারী কুর্মীর দরকার নাই, একদম পরিষ্কার বলছি। আমরা সেই সাচ্চা কুর্মীদেরকে চাইছি, সাচ্চা কুর্মীদেরকে চাইছি, ভেগধারী কুর্মীদেরকে নয়। ঠিক আছে?
তৃণমূল দলটা যখন প্রতিষ্ঠা হয়।
এরপর এখন ঘটনাটা হচ্ছে যে কেউ কেউ আবার ভোট কাটার থিওরি নিয়ে আসছে। তার কারণ হচ্ছে ওরা এখনো রাজনৈতিক দলের খলসটা ত্যাগ করতে পারে নাই। ওদের ক্ষেত্রে যারা বিজেপি বিজেপির মানে দলে রয়েছে তারা ভাবছে বিজেপির কাটছে, যে তৃণমূল দলে রয়েছে সে ভাবছে তৃণমূলের কাটছে। আরে ভাই, আমরা কাটি নেই কারো, আমরা কুড়মির ভোটটা কুড়মির কাছে রাখছি, কারো ভোট আমরা কাটি নাই, কুড়মির ভোট কুড়মির কাছে রাখছি।
তোরা আমাদের ভোট কাটবি
এতদিন কুড়মির ভোট নিয়ে সবাই দাম্ভিকতা করছিল, আজ আমরা যে সিচুয়েশনটা দেখিলাম যে কোনো রাজনৈতিক দলের কাছে কুড়মির কুড়মির যে সম্মান মান সেটা আমরা দেখিলাম। এইখানে রাহুল সিনহা কি কিভাবে নরহরি বাবু বানেশ্বর বাবুর সাথে কিভাবে ব্যবহার করলেন, আমরা দেখেছি শ্রীকান্ত মাহাতোকে কিভাবে অপমানিত হইতে হয়েছে, আমরা দেখেছি চূড়ামণি মাহাতোকে কি ভাষায় মমতা ব্যানার্জি নিজে অপমান করে তার মন্ত্রিত্ব কাড়ি নিয়েছেন। আমরা দেখিলাম দুলাল মুর্মু দুলাল মুর্মু ডক্টর ডক্টর কি নাম খগেন্দ্রনাথ মাহাতো এম এল এ কে কি কিভাবে একটা মিছিলে নমিনেশন দিতে যাওয়ার মিছিলে অপমান করল, সেগুলাই কিন্তু ওই লোকগুলোর স্পিক টু not. ওই রাজনৈতিক দালালরা, রাজনৈতিক যারা কানা পানিকা, তারা কিন্তু এইগুলা এইগুলার বিষয়ে যে রাজনীতি রাজনীতি কর্মীরাকে কোন চোখে দেখে সেটার যে প্রমাণ হয়ে গেল, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কারো কোনো কথা মুখ মুখ থেকে বেরিয়ে যাচ্ছে নাই। অথচ এই অজিত বাবুর মতো কিছু কিছু নেতৃত্ব যারা রাত দিন পরিশ্রম করে কর্মীর হিতে গৌরব ফিরে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, তাদের পিছনে ভুগতে শুরু করছে, কখনো কারমালি টাইটেল নিয়ে, কখনো সূর্য সিং বেসরা নিয়ে। তো যাই হোক, তাদের কর্তব্য তারা পালন করুক, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যও পূরণ হোক। আর আমরা আমাদের নিরলস পরিশ্রমের মাধ্যমের মধ্য দিয়ে সাধারণ কুর্মী সাধারণ কুর্মী যে কুর্মীগুলা যে কুর্মীগুলা আমাদের ভাবে, আমরা তাদের কথা ভাবেই আমরা কিন্তু যাচ্ছি। আমরা সেই সমস্ত কুর্মীদের কথা বলছি যে কুর্মীরা মুকুটমণিপুর ড্যাম থেকে জলডুবির তকমা নিয়ে বিভিন্ন জায়গায় বসবাস করছে, তাদের জন্য যখন কোনো লোক ভাবে নাই তাদের স্থলের দেওয়ার কথা আমরা বলছি। আমরা সেই সমস্ত সাধারণ মানুষের কথা বলছি। যখন মুকুটমণিপুরের জলটা নদী পথে ছাড়িয়ে অপচয় করে আজ ধান খোসলা মরে গেল, তাও কোনো রাজনৈতিক দল যখন মুখ খুলল নাই, এই কুর্মী জনজাতির সেই সহ বিভিন্ন লোকের উপকারের কথা আমরা বলছি। আমরা সেই সমস্ত লোকেদের কথা মাথায় রেখে কাজ করছি। যখন চোদ্দোশো সত্তর টাকার সার যখন চোদ্দোশো সত্তর টাকার সার বাইশশো টাকায় বিক্রি হচ্ছিল, তখনও কোনো লোক যখন আগায় আসে নাই, তখন এই আদিবাসী কুর্মী সমাজ আগায় এসেছে। যখন বালির দাম কিভাবে কালোবাজারি হচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা শুধু রাজনৈতিক ময়দানেই নাই, আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে সাধারণ মানুষের মঙ্গল কামনায়, সাধারণ মানুষের উপকার কিভাবে হবে আমরা সেই বিষয়ে আছি। কুর্মীর তো একটা ব্যক্তিগত চাহিদা আছে, তার হিতগৌরব ফিরাই দিতে হবে, পুনরায় এসটি করতে হবে। কিন্তু বাকি বিষয়গুলো কুর্মীর সাথে সম্পূর্ণরূপে নির্ভরশীল নয়, অথচ আমরা সেই বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করি। এই যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, আমরা এই যে চাকরি, আজ যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে চাকরিতে দুর্নীতি হয়েছে, সেখানে অজিত প্রসাদ মাহাতো নেতৃত্বে আদিবাসী কুর্মী সমাজ সাত আট দিন ধরে ডিপিএসসি ঘেরাও করে রেখেছিল, সেটা আজ হাইকোর্ট সুপ্রিম কোর্ট মান্যতা দিচ্ছে। এই যে স্থানীয় নিয়োগ নীতিতে আমরা যে লড়াইটা করেছি, যেটার উপকার কিন্তু শুধু কুর্মী পাবে নাই, সাধারণ মানুষ পাবে, এলাকা জঙ্গলমহলবাসী পাবে, এবং এই এই লড়াইগুলাই আমরা লড়ে চলেছি। তো এই যে সাধারণ মানুষ যারা নিজেরা গাড়ি ভাড়া করে, আপনারা এই যে আজ নমিনেশন পর্ব প্রায় চার দিন ধরে গাড়ি ভাড়া করে নিজেদের উদ্যোগে চাহিদায় সেই লোকগুলা যাতায়াত করছে, কিন্তু কোনো নিন্দুক সমালোচক এর মধ্যে নাই, জিজ্ঞাসা করে নাই হে ভাই গাড়ি ভাড়াটা কি করে পালি। সাধারণ খাটে খাওয়া গরিব মানুষ, গরিব পরিবার খাতাম থেকে দু তিন দিন ধরে গাড়ি ভাড়া করে নিজেদের টাকায় গেল, রানীবাঁধ থেকে যাচ্ছে, রায়পুর থেকে যাচ্ছে, মটগোদার থেকে যাচ্ছে, শ্যামসুন্দরপুর থেকে যাচ্ছে, নিজেদের খরচ করে যারা যাচ্ছে তাদের কোথায় একদিনও জিজ্ঞাসা করে নেয় হ্যাঁ ভাই গাড়ি ভাড়াটা কোথার থেকে পাচ্ছ? তোরা তো দিনের পর দিন সময় অপচয় করছু, সময় নষ্ট করছু নিজেদের, এবং নিজেদের পয়সা খরচ করছু, কেউ কিন্তু কেউ মুখে জিজ্ঞাসা করে নেয় কোথার থেকে পাচ্ছু। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষরা পরিশ্রম করে চলছে, আর একদল এই কুকুরকে আটকানো, কুকুর কুকুর যাতে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে না পারে, দ্বীপে পৌঁছাইতে না পারে, সেই জন্য যেমন ভুগছে, তেমনি সেই স্বজাতীয় কিছু কুর্মী যাদের অকর্মণ্যতা, যাদের হিং হিংস্রতা, যাদের প্রবৃত্তি এই হচ্ছে কিভাবে এই লড়াইকে আটকানো যাবে, কিভাবে অজিত মাহাতোকে আটকানো যাবে, তাই সেই প্রচেষ্টা চালাই যাচ্ছে। তো আপনাদেরকেও ধন্যবাদ, যারা প্রচেষ্টা চালাচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। আর সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া জনগণ, যারা লক্ষ লক্ষ মানুষ এই আদিবাসী কুর্মী সমাজকে সমর্থন করেন, আপামর কুর্মী জনজাতি সহ হিতমতান জাতিগোষ্ঠী, তাদের সকলকে অনুরোধ করিব আপনারা অতি অবশ্যই অতি অবশ্যই পঁচিশ তারিখ, আগামী পঁচিশে মে শান্তিপূর্ণভাবে ভোট দান করবেন। সকাল সকাল নিজের ভোটটা নিজে দিবেন এবং আপনার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবেন, আপনার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবেন। যদি মনে করেন যে অজিত প্রসাদ মাহাতো যোগ্য পুরুলিয়ার ক্ষেত্রে, যদি মনে করেন আমাদের সুরজিৎ সিং কুড়মালি যোগ্য, যদি মনে করেন সূর্য সিং বেসরা ঝড় তুলতে পারবে, যদি মনে করেন কমলেশ মাহাতো ঝড় তুলতে পারবে, যদি মনে করেন মালদা উত্তর কেন্দ্রে স্বপন মাহাতো ঝড় তুলতে পারবে, তো তাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় জয় জিৎকার করবেন। এই আশা রেখে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার এই লাইভটা এখনকার মতো এখানে শেষ করছি। সকলকে জোহার, ধন্যবাদ।